DEVদা যেরকম সুপারস্টার, SUBHASHREEদিও কিন্তু কিছু কম যায় না। এটা নিয়ে এখন কথা বলবো। আমার চ্যানেল কোনোদিন এইটা নিয়ে কথা বলবে হয়তো কোনোদিন কেউ ভাবতে পারেনি, যদি না দেব শুভশ্রী জুটি আবার ফিরে আসে। কারণ বিশ্বাস করো, আমারও ছোটোবেলার চাইল্ডহুড জুটি যদি বুঝি কিছু, সেটা দেব শুভশ্রী জুটি, এটা মানতেই হবে। কারণ আমার ছোটোবেলায় যদি জুটি বলে কিছু থেকে থাকে সেটা দেব শুভশ্রী জুটি। কেন? কারণ আমি DEVদার যে ছবিটা থেকে ফ্যান হয়েছি, আমি কিন্তু প্রেমের কাহিনী বা আমি কিন্তু I love you বা আমি কিন্তু DEVদার যে প্রিভিয়াস ছবি অগ্নিশপথ ইত্যাদি দেখে কিন্তু DEVদার মানে ফ্যান হয়ে যায়নি। এবং আমি প্রথম যেটা দেখে ফ্যান হয়েছিলাম সেটা হচ্ছে চ্যালেঞ্জ। বন্ধু, চোখ ফুটে দেখে DEVদার ফ্যান, যে কারণে চ্যালেঞ্জ দেখে ফ্যান হয়েছিলাম DEVদার। মানে তার আগে কিন্তু আমি DEVদার যে বিরাট ডাইহার্টেড একটা ছেলে, চোখগুলো ভালো লাগতে, দেখতে ভালো, সুন্দর লাগছে দেখতে, এই জিনিসটা আমরা বুঝতে পারছি। আমি কিন্তু দেব কোয়েল জুটির দেখেও কিন্তু DEVদার ফ্যান হইনি, দেব শুভশ্রী জুটিকে দেখে আমি DEVদার ফ্যান হয়েছিলাম। তো ওটা একটা আলাদা লেভেলের সিনেমা চ্যালেঞ্জ, ঠিক আছে, সেই রাজ চক্রবর্তীর ডিরেকশন। তো যাই হোক, আমি কেন বলছি এই কথাটা, তোমাদেরকে একটা হালকা করে বিষয় বলি। এই যে আজকে গৃহপ্রবেশ ছবিটা দেখো, এই ছবিটার দর্শক আমি নয়, আমি বারবার বলছি, কিন্তু এই ছবিটা দারুণ ব্যবসা করেছে, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। তো এখন যেটা মানে ওয়েস্ট বেঙ্গল BOX-OFFICE যে পেজটা রয়েছে তাদের পক্ষ থেকে ইয়ে হয়েছে, শুভশ্রী গাঙ্গুলি শেয়ারও করেছে এটা, যে দর্শকদের ভালোবাসায় বক্স অফিসে গৃহপ্রবেশের ম্যাজিক ইত্যাদি শেয়ার করেছে। এবার লেখা হয়েছে এখানে, Grihapravesh is now number 4 highest grossing Bengali film of 2025 box office update. Top 5 2025 earners বলছে দ্য একেন বেনারসে বিভীষিকা 7,93,000 টাকার কালেকশন, সরি 7 লাখ বলছি, 7 কোটি 93 লক্ষ টাকার কালেকশন করেছে, মানে অলমোস্ট 8 কোটি টাকা, এতদিনে 8 কোটি টাকা হয়েও গেছে। আমার বস 4 কোটি 12 লক্ষ টাকার কালেকশন করেছে। কিলবিল সোসাইটি 2.5 কোটি টাকার কালেকশন করেছে। গৃহপ্রবেশ 1 কোটি 71 লক্ষ টাকার কালেকশন করেছে, মানে অলমোস্ট 2 কোটি টাকা। লাইফ টাইমে এই সিনেমাটার কালেকশন 2 কোটি টাকা হবে। এবার তোমরা বলবে 2 কোটি টাকার কালেকশন আর কি এমন কালেকশন, পাতি কালেকশন। ভাই, একটা ফিমেল সেন্ট্রিক ছবি দিয়ে বাংলা বাজারে 2 কোটি টাকার কালেকশন কেউ তুলে দেখাতো? এই রিসেন্টলি সোনার কেল্লায় জগদ্দন বলে একটা সিনেমা এসেছিলো, মেগাস্টার মানে কোয়েল মল্লিককে বলা হয় টলি কুইন, সেই ছবিটাও কিন্তু 1 কোটি 71 লক্ষ টাকার কালেকশন তুলতে পারেনি। জেনুইন কালেকশন দিয়েছে এই পেজটা। এই জন্যই বলছি শুভশ্রী গাঙ্গুলিকে হেলায় ছেদায় নেওয়া উচিত না। যে আজকে DEVদা তো এলে আমি গ্যারেন্টি টু গ্যারেন্টি জানি যে একটা হিউজ কালেকশন আসে। DEVদা আসা মানেই হচ্ছে এখন মিনিমাম 5 কোটি টাকার কালেকশন, 5.5 কোটি টাকার কালেকশন মিনিমাম হবেই। টেক্কা তার জ্বলন্ত উদাহরণ, 5.5 কোটি টাকার কালেকশন হয়েছিল। তো DEVদা এলে ওই কালেকশনটা হবেই, এটা খুব স্বাভাবিক। 5 কোটি, 6 কোটি, 6.5 কোটি, 7 কোটি, 8 কোটি, এটা কোনো ব্যাপার না, এটা DEVদার কাছে আরামসে মেরে দেবে। আমি বলছি ধূমকেতুর পোটেনশিয়ালটা ভাবো, যে শুধু যদি DEVদা থাকে সেই ছবি যদি 8 কোটি টাকা মারতে পারে, বা সেই ছবি যদি আমি মিনিমাল একদম সবথেকে লো ধরলাম 6 কোটি টাকা মারতে পারে, তাহলে SUBHASHREEদির কিন্তু আরও একটা 2 কোটি টাকার কালেকশন জুড়ছে। মানে ধূমকেতুর নমিনাল কালেকশন, সবথেকে কম কালেকশন 8 কোটি টাকা প্লাস হতে চলেছে। ইয়েস, দেব শুভশ্রী জুটি একসাথে আসছে, তাই 8 CR plus collection nominal হতে চলেছে। নমিনাল মানে সবথেকে কম হলে 8 CR plus collection, আর সবথেকে যদি সর্বোচ্চ হয় কোনো ইয়ত্তার বাইরে বন্ধু। 26 কোটি টাকার যে রেকর্ড আছে খাদানের, সেটাও ভেঙে যেতে পারে। কারণ এই জুটিটা কিন্তু আজ অবধি কী বললাম, হিট সুপারহিট দেয়নি, শুধু ব্লকবাস্টারের পর blockbuster, all time blockbuster, industry hit দিয়েছে। তো শুভশ্রী দিকে হালকায় নিলে হবে না, এরও একটা আলাদা কী বলবো, একটা গ্রোথ আছে। হ্যাঁ, মেল স্টারদের যে লেভেলের পাওয়ার থাকে সেটা তুমি এখানে বলে না, তুমি সাউথ তুলে দেখে নাও, তুমি বলিউড তুলে দেখে নাও, আমি ইন্ডিয়ার ক্ষেত্রেই রাখলাম ব্যাপারটাকে। এখানে কিন্তু কখনোই ফিমেল স্টারদের সেই লেভেলে থাকে না, সেটা খুব স্বাভাবিক। কিন্তু না থাকলে কী হবে, যতটুকু আছে ততটুকুতেই কাঁপিয়ে রেখে দিয়েছে ভাই। ভাই 2 কোটি টাকা কম কেউ এনে দেখাক তো, কেউ এনে দেখাক, মানে কোনো সিঙ্গেল পার্সন, কোনো মেল অ্যাক্টারই এনে দেখাক 2 কোটি টাকার BOX-OFFICE নিজের নামে অ্যাসিওরেন্স দিয়ে, সম্ভব না গো। শুভশ্রী গাঙ্গুলি যেটা করে দেখাতে পেরেছে তার জন্যেই কিন্তু তার নামের পাশে স্টার হিরোইন, ঠিক আছে, স্টার নায়িকা আর কি বলা চলে, সেইটা বসানো যায়। সো কল্ড নায়িকা মানে তো আমি শুভশ্রী, শ্রাবন্তী, কোয়েল মল্লিক এদেরকেই তো জানবো। আজকের দিনে কে আর সুপারস্টার হিরোইন আছে, স্টার হিরোইন আছে? নেই তো সেটা না, ইধিকা বাদ দিয়ে। <laughs> যাই হোক, তো আমার খুব ভালো লাগছে এই জিনিসটা যে কোয়েল মল্লিকের পরে শুভশ্রী গাঙ্গুলিকে আমরা পেলাম, যে একটা সুপারস্টার হিরোইন হওয়ার দিকে এগোচ্ছে, টলি কুইন, আবার নেক্সট টলি কুইন হওয়ার দিকে এগোচ্ছে। তো এটা খুব ভালো লাগছে। DEVদাও যেরকম মেগাস্টার হওয়ার পথে রয়েছে বা মেগাস্টার হচ্ছে সেটা দেখতে পাচ্ছি আমরা। শুভশ্রী গাঙ্গুলির সাকসেসটাকেও কিন্তু আমাদের ডিনাই করলে চলে না। এবং এটার থেকেই আমরা বুঝতে পারছি যে ধূমকেতুর মিনিমাল কালেকশনটা কতটা হবে আর ম্যাক্সিমাম কালেকশনটা কতটা হবে। তোমাদের আর কি মতামত এন্টায়ার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে। বাই।